আসসালামু আলাইকুম। দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি প্রকাশ করেছে। আজকের ভিডিওতে আমরা গার্হস্থ্য বিজ্ঞান বিষয়ের সিলেবাস, নম্বর বন্টন, প্রশ্নের ধরন নিয়ে আলোচনা করব। বন্ধুরা, তোমাদের সুবিধার্থে পিডিএফ ফাইলটির লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি, তোমরা ডাউনলোড করে বিস্তারিত দেখে নিবে। চলো প্রথমে আমরা নম্বর বন্টন দেখে নিই। এই যে দেখো, এখানে পদার্থবিজ্ঞান, রসায়ন, জীববিজ্ঞান, কৃষি শিক্ষা, গার্হস্থ্য বিজ্ঞান, এই বিষয়গুলোর জন্য প্রতিটি বিষয়ের প্রতি অংশের জন্য পঁচাত্তর নম্বর থাকবে, ব্যবহারিক পঁচিশ। প্রতি অংশ অর্থাৎ লিখিত পরীক্ষার মধ্যে এখানে চল্লিশ নম্বর থাকবে, সৃজনশীল দশ নম্বর, সংক্ষিপ্ত এবং পঁচিশ নম্বর বহু নির্বাচনী। একটা সৃজনশীল সৃজনশীল দশ করে, একটা সংক্ষিপ্ত প্রশ্ন দুই করে, আর প্রত্যেকটি বহু নির্বাচনী এক করে থাকবে। ষাটটি সৃজনশীল প্রশ্ন থাকবে, তার মধ্যে চারটার উত্তর করতে হবে, ষাটটির সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, পাঁচটির উত্তর করতে হবে। এখানে পঁচিশটি বহু নির্বাচনের প্রশ্ন থাকবে, সবগুলোই উত্তর করতে হবে। ব্যবহারিক অংশের জন্য দেখো একটি পরীক্ষণ থাকবে, আর সেখানের মধ্যে পরীক্ষণ হচ্ছে পনেরো নাম্বার, ব্যাখ্যা সহ ফলাফল উপস্থাপন পাঁচ নাম্বার, আর মৌখিক পরীক্ষা পাঁচ নাম্বার। তাহলে আমরা সিলেবাসটা দেখে নিই গার্হস্থ্য বিজ্ঞানের। এখানে দেখো বলা হয়েছে দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি বিষয় গার্হস্থ্য বিজ্ঞান, বিষয় কোড হচ্ছে একশত। এখানে প্রথম প্রথমত ক বিভাগে নাম হচ্ছে গৃহ ও পারিবারিক সম্পদ ব্যবস্থাপনা। এখানে প্রথমত দিয়েছে গৃহ ব্যবস্থাপনা। এই যে বিষয়বস্তু ডানে আছে, তোমরা বিষয়বস্তু দেখে পড়ে নিবে। এরপর হচ্ছে দ্বিতীয় অধ্যায়, নাম হচ্ছে পঞ্চম অধ্যায়, নাম হচ্ছে গৃহের অভ্যন্তরীণ সজ্জা। তো এই যে আসবাব নির্বাচন, আসবাব বিন্যাস, হ্যাঁ এই যে বিষয়বস্তুগুলো দেখে পড়ে নিবে। এরপর হচ্ছে খ বিভাগের জন্য আহ ষষ্ঠ অধ্যায় আছে। খ বিভাগের নাম হচ্ছে শিশুর বিকাশ ও পারিবারিক সম্পর্ক, আর ষষ্ঠ অধ্যায়ের নাম হচ্ছে শিশুর বর্ধন ও বিকাশ। এখানে যে বিকাশের স্তর, বিকাশমূলক কার্যক্রম, হ্যাঁ এই যেগুলো। এরপর হচ্ছে সপ্তম অধ্যায়, নাম হচ্ছে শিশুর বিকাশ ও পারিবারিক পরিবেশ। এখানে বিষয়বস্তু আছে মা বাবার সাথে শিশুর সম্বন্ধন, এই যে বিষয়বস্তু থেকে তোমরা পড়ে নেবে। এরপর ঘ বিভাগ, গ বিভাগ, গ বিভাগের জন্য নাম হচ্ছে খাদ্য খাদ্য ব্যবস্থাপনা। এখানে একাদশ অধ্যায় আছে খাদ্যের পরিপাক ও খাদ্য পরিকল্পনা। এরপর হচ্ছে এই যে ডানে বিষয় বস্তু দেখে দাও। এরপর হচ্ছে একাদশ অধ্যায়, নাম হচ্ছে খাদ্য প্রস্তুত ও পরিবেশন। এখানে মেনু তৈরি, হ্যাঁ রেসিপির প্রয়োজনীয় এই যে বিষয়বস্তু রয়েছে। এরপরে হচ্ছে ঘ বিভাগ, নাম হচ্ছে বস্ত্র ও বয়নতন্তু। এখানে বিষয়বস্তু ডানে আছে, দেখে নাও, তাকে শিল্পনীতি, হ্যাঁ এরপরে বস্ত্র চাপা ইত্যাদি। এরপরে এখানে আরেকটি অধ্যায় আছে, নাম হচ্ছে সপ্তদশ অধ্যায়, হ্যাঁ ড্রাফটিং। তো বিষয়বস্তু হচ্ছে শিশুদের পোশাক, হ্যাঁ এরপরে ফতুয়ার ড্রাফটিং, হ্যাঁ বেবি ড্রপের ড্রাফটিং, পকেট ড্রাফটিং, এই যে। আর নিচে হচ্ছে ব্যবহারিক জন্য এখানে যেভাবে বলা হয়েছে শিক্ষকরাই তোমাদের ব্যবহারিকগুলো বলে দিবে, করে দিবে ক্লাসে। তো বন্ধুরা আশা করি বুঝতে পেরেছো। এই হচ্ছে তোমাদের গার্হস্থ্য বিজ্ঞান। তোমাদের বন্ধুদের মাঝে ভিডিওগুলো শেয়ার করে দিবে। তোমাদের অন্যান্য বিষয়ের ভিডিও আপলোড করা আছে, এই ভিডিও ডেসক্রিপশনে অথবা আমাদের চ্যানেলে গিয়ে দেখতে পারো। ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।